সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আর আমি বিশেষ করে আমাদের হালিশহর টিভিকে আমি বিশেষভাবে ধন্যবাদ এবং কি মোবারকবাদ জানাচ্ছি।
ভোট দিব কিসে? দিব কিসে?
ধানের শীষে ভোট দিন। খসরু ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা। এই এলাকার মার্কা, ধানের শীষ মার্কা। খসরু ভাইয়ের একটি সালাম, দর্শক ভাইদের দিয়ে গেলাম। খসরু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। খসরু ভাইয়ের মার্কা।
প্রিয় দর্শক শ্রোতা, হালিশহর মণিনগর ৩৭ নং ওয়ার্ড সংলগ্ন আনন্দবাজারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত চট্টগ্রাম ১১ সংসদীয় পদপ্রার্থী সাবেক মন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর সমর্থনে ধানের শীষের লিফলেট বিতরণের মাধ্যমে গণসংযোগ করেন ওয়ার্ড যুবদলের বিভিন্ন নেতৃবৃন্দ। এই সময় তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানান।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা। ভালো আছেন না? ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রচারণা অনুষ্ঠানে আমাদেরই এলাকার সুনামধন্য প্রেস মিডিয়া হালিশহর টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী ১১ আসনে আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচন করবেন। আমির খসরু মাহমুদ চৌধুরীর জন্য আমরা সকলে ভোট চেয়েছি এবং কি আমরা সবাই মিলে আগামী ১২ই ফেব্রুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীকে জয়যুক্ত করার জন্য আমরা এলাকায় এলাকায় ডোর টু ডোর, আমাদের এই এলাকায় হিন্দু জেলে সম্প্রদায়ের অনেক লোকজন আছে, তাদের বাসায় বাসায় যেয়ে তাদের আজকে মহোৎসব চলতেছে, তার ভিতরে তাদেরকে আমরা উৎসাহিত করেছি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীকে এই ১১ আসনের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য।
মার্কা আছে? মার্কা, মার্কা। জোরে বলো। সচ্ছলতা। আরো জোরে।
আমি বন্দর থানা যুবদলের সংগঠক আরিফুর রহমান আরিফ, আর আমার সাথে উপস্থিত আছে ৩৭ নং ওয়ার্ড যুবদলের অসংখ্য নেতৃবৃন্দ, তার ভিতরে সাহেব, জামাল ভাই এবং কি কৃষক দলেরও নেতৃবৃন্দ আছে। ওনাদেরকে সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আর আমি বিশেষ করে আমাদের হালিশহর টিভিকে আমি বিশেষভাবে ধন্যবাদ এবং কি মোবারকবাদ জানাচ্ছি।
ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দেন। সাহেব ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। খসরু ভাইয়ের একটি সালাম দর্শক ভাইদের দিয়ে গেলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, 11 আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, সাবেক সংসদ, সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীর সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল আয়োজিত আজকের র্যালি এবং লিফলেট বিতরণ কর্মসূচি শেষ করার মাধ্যমে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমি হালিশহর টিভির মাধ্যমে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে মিলে ধানের শীষের বিজয় নিশ্চিত করে সবাই বাসায় ফেরার জন্য। ধন্যবাদ। হালিশহর চ্যানেল।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? লাগা লাগা, লাগা লাগা, লাগা লাগা। আনন্দবাজার মার্কা আছে। এক কাঞ্চু মার্কা, এক সুরে, আমার তোমার, সাইদ ভাইয়ের, আরিফ ভাইয়ের, যুব দলের, কৃষক দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক, এক সুরে, আমরা কারো, আমির খসরুর, তারেক রহমানের।